আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সকল বন্ধু এবং বান্ধবী যারা যারা এই ভিডিওটা দেখতেছেন, একটু ধ্যান করে শুনবেন। হায়রে দুনিয়ার মানুষ, আজকে দেখেন এই লোকটার ভিডিও করার জন্য আমি বাধ্য হলাম, শুধু একটা বিষয় আপনাদের জানানোর জন্য। আজকে দেখেন আমাদের শরীর কত শক্ত, কত সবল, কত সুন্দর আমাদের শরীরটা, কিন্তু দিনের পর দিন আমরা নামাজ আমরা পড়তেছি না, আল্লাহর হুকুমকে অমান্য করতেছি। আফসোস, আজকে আমাদের জীবনকে ধিক্কার জানাই, এত সুন্দর সুস্থ সবল শরীর নিয়ে আমরা কতই না নামাজ আমরা নষ্ট করতেছি। আমার বন্ধুরা, ভাইয়েরা, এই লোকটা দেখেন, এই লোকটা ভালো করে হাঁটতেও পারে না, ভালো করে উজু করতেও পারে না, এত কষ্ট, ভালো করে মুখটা ধুতে পারে না, কত কষ্ট করে হাত ধুতেছে। আহারে, তবু এই লোকটা নামাজ ছাড়ে না, এক ওয়াক্ত নামাজ ছাড়ে না, নামাজের আগে উপস্থিত হয়ে যায়। আর একটা বহুত দুঃখের একটা বিষয় দেখেন, এই যে মুসাফা করতেছে, কত কষ্ট করে মুসাফা করতেছে। আফসোস, আপনাদের কি মায়া লাগে না? আপনার কি কমসে কম এই ভিডিওটা দেখে আপনারা নিজের নামাজ পড়া শিখুন। আর একটা বহুত কষ্টের কথা, যখন এই লোকটা উজু করে, উজু করার সময় দেখবেন পুরো শরীরটা ভিজে যায়। হায় রে আল্লাহ।